আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আবারও একটি recipe নিয়ে চলে এসেছি। আশা করছি এই recipe টা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজ আমি কি recipe বানাবো। আজকের যে recipe টা বানাবো সেটা তামিল স্টাইলের বানাবো। তো চলুন দেখে নিই আজ আমি কি বানাচ্ছি। তো এটাকে আমরা রাঙা আলু, রাঙা আলুর মতোই দেখতে, এটা সাদা আর একটা যেটা হয় লাল। তো আমি এই আলুটার আজকে recipe বানাবো। তো এখানে আলুটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এভাবে কেটে নিয়েছি দেখুন। তো আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় গ্লাস পানি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চিমটা মতো হলুদ। তো এটাকে এই আলুটাকে সিদ্ধ করে নেব। এই আলুটা চাইলে আপনারা প্রেসার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। প্রেসার কুকারে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখুন খুব ভালোভাবে। তো একটা পাত্রে তুলে নেব। এখানে অল্প কিছু উপকরণ লাগছে। তো এখানে আমি নিয়েছি কারি পাতা, নারকোল আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এখানে নিয়েছি সর্ষে, আর সর্ষের সাথে মেশানো আছে ডাল, মুগ ডাল। এটা কেনার সময়তেই মেশানো থাকে এখানে। তো দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি। তো চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, এক চামচের একটু বেশি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষে, আর সাথে দিলাম কারি পাতা। তো একটু ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দেবার পরে এক মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটা দেবার পরে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিলাম এক চিমটা হলদি। তো আমি যেহেতু আলুর মধ্যে হলদি আর লবণ দিয়েছিলাম, তো এখানে মাপটা ধ্যান রেখে লবণটা দিতে হবে, নাহলে খুব বেশি লবণ হয়ে গেলে খেতে পারবেন না।
আর দিলাম আদা রসুনের পেস্ট। তো দেওয়ার পরে আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো সবার লাস্টে দিয়ে দিলাম কিছুটা নারকেল কুড়ে রেখেছিলাম, তো নারকেলটা দিয়ে দিলাম। তামিল খাবারের মধ্যে কিন্তু নারকেল আর কারি পাতা ছাড়া চলবেই না। তো এখানে আমি আলুটা সিদ্ধ করে আলুটা দিয়ে দিলাম। এই আলুটা গরম গরম খেতে দারুণ লাগে, তো এটা এখানে এমনিই খাই। তো আপনারা একবার বাড়িতে চেষ্টা করতে পারেন এই ধরনের recipe, আশা করছি ভালো হবে। আর খেতে সত্যি দারুণ লাগে, তবে গরম গরম খেতে বেশ ভালো লাগে। তো আলুটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেবার পরে আমি আলুটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তো আজকের recipe-টা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে থাকে বেল আইকনটি অল করে রাখবেন, এতে করে আমার ছোটো ছোটো recipe আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানেই ভিডিওটি আর বেশি বড় করলাম না, আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসব। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।